এবার যাবো হচ্ছে 9 নম্বর অঙ্কের সমাধানে। 9 নম্বর অঙ্কের সমাধান যদি আমরা দেখি, এখানে হচ্ছে তিনটা রাশি দেওয়া, তাহলে আমরা লিখবো হচ্ছে 9 নম্বরের প্রথম রাশি। প্রথম রাশি দেওয়া হচ্ছে এ মাইনাস টু। তো প্রথম রাশি এ মাইনাস টু মানে যেভাবে আছে সেভাবে থাকবে, এটা কোনো কাজ করতে হবে না। দ্বিতীয় রাশি দেওয়া হচ্ছে এ স্কোয়ার মাইনাস ফোর, এটাকে আমরা সূত্র প্রয়োগ করতে পারি এভাবে, a whole square minus two whole square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। একবার হচ্ছে এ প্লাস বি, আরেকবার হচ্ছে কি এ মাইনাস বি। আর তৃতীয় রাশি হচ্ছে a square minus a minus two, আমরা তৃতীয় রাশি লিখে লিখব a square minus a minus two, এটাকে মিডিল ফ্যাক্টর করতে হবে আগের অঙ্কের মতো, 8 নম্বর অঙ্কের মতো মিডিল ফ্যাক্টর। মিডিল ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে লাস্ট সংখ্যাকে ভেঙে মাঝের সংখ্যা, তাহলে 2কে আমরা ভাঙতে পারি, 2 একে 2, 2-এর থেকে 1 চলে গেলে 1, অর্থাৎ এটাকে আমরা সাজায় এভাবে লিখতে পারি a square minus two a plus a minus two, অর্থাৎ মাইনাস টু এ থেকে যদি প্লাস এ চলে যায় তার মানে থাকবে কি মাইনাস এ। এখন এই দুটোর মধ্যে কমন যায় হচ্ছে এ, এ কমন গেলে থাকবে হচ্ছে এ মাইনাস টু, আর এই দুটোর মধ্যে কিছুই কমন যায় না, মানে একটা ওয়ান কমন যায়, থাকবে হচ্ছে এ মাইনাস টু। তাহলে আমরা একবার লিখতে পারি হচ্ছে এ মাইনাস টু, একবার লিখতে পারি কি এ প্লাস ওয়ান। এখন এখানে রাশি হচ্ছে তিনটা, তিনটা রাশির মধ্যে কি কমন আছে এটাকে আমাকে বের করতে হবে। আমরা যদি কমন আছে কি দেখি, এখানে আছে এ মাইনাস টু, এখানে আছে এ মাইনাস টু, এখানে আছে কি এ মাইনাস টু, অর্থাৎ তিনটা রাশির মধ্যে কি আছে এ মাইনাস টুটা কমন আছে। তো আমরা তিনটা আগে বৃত্ত এঁকে নিই, যেহেতু এখানে রাশি হচ্ছে তিনটা, আমরা তিনটা বৃত্ত আঁকবো। ঠিক আছে, তিনটা বৃত্ত আঁকলাম। তিনটা বৃত্তের মধ্যে এই মাঝের বৃত্তটার মধ্যে কি হবে এ মাইনাস টু, যেটা সবটির মধ্যেই আছে। এবার প্রথম রাশিতে যাই, প্রথম রাশিতে একাই আছে এ মাইনাস টু, তাহলে এটা মিল হয়ে গেছে, শেষ। দ্বিতীয় রাশিতে যাবো, দ্বিতীয় রাশি হচ্ছে এ স্কোয়ার মাইনাস ফোর, এটা সূত্রটা হয়েছিল a plus two into a minus two. তাহলে প্রথম বৃত্ত এবং দ্বিতীয় বৃত্তের মধ্যে মিল আছে হচ্ছে এ মাইনাস টু আমরা লিখছি, তাহলে বাকি থাকলো হচ্ছে কি এ প্লাস টু। আর তৃতীয়টার মধ্যে যাবো, তৃতীয়টার মধ্যে বলা হচ্ছে a square minus a minus two, এর উৎপাদক একটা হচ্ছে এ মাইনাস টু, একটা হচ্ছে এ প্লাস ওয়ান। তাইলে এই এ মাইনাস টু তো সবটির মধ্যে আছে, আর এটা কিন্তু এই যে এ প্লাস ওয়ান এটা কিন্তু 2 নম্বরের সাথে মিল নাই, তাহলে আমরা এই ঘরে লিখবো না, আমরা লিখবো হচ্ছে কি এই ঘরে, এই ঘরে লিখবো হচ্ছে কি এ প্লাস ওয়ান। তার মানে এটা হচ্ছে কি তার সাধারণ উৎপাদক। তাহলে আমরা লিখতে পারি এখানে সাধারণ উৎপাদক এ মাইনাস টু, তার মানে সুতরাং নির্ণয় গসাগু হচ্ছে A minus 2। ঠিক আছে, আশা করি 9 নম্বর অঙ্কের সমাধান বুঝতে পেরেছ। এরপরে যাব হচ্ছে 10 নম্বর অঙ্কের সমাধানে। তো 10 নম্বর অঙ্কটা যদি আমরা ডাকটা খেয়াল করি যে ডাকটা কী বলছে, এখানে তিনটা রাশি দেওয়া আছে। প্রথম রাশিটা দেওয়া আছে হচ্ছে a square plus 27a, a square plus 27a। তাহলে এই দুটার মধ্যে থেকে আসলে কি কমন যায়? A square plus 27 না, sorry 3a square plus 27a। তাহলে এই দুটোর মধ্যে থেকে আমরা কি কমন নিতে পারি? একটা 3 কমন নিতে পারি, একটা এ কমন নিতে পারি। যদি 3a common নিয়ে যায়, এখানে থাকবে এ প্লাস 3 দ্বারা 27কে ভাগ করলে হচ্ছে 9, এ চলে যাবে, শেষ। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছো। কমন নিচ্ছে। এবার যাবো হচ্ছে দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি কি আছে আমরা যদি খেয়াল করি, দ্বিতীয় রাশি হচ্ছে a square into a plus 9। দ্বিতীয় রাশি হচ্ছে a square into a plus 9। এই এ স্কোয়ার কিছু আমরা ভেঙে লিখতে পারি এ ইন্টু এ। এবার যাবো হচ্ছে তৃতীয় রাশি। আমরা যদি খেয়াল করি তৃতীয় রাশিতে কি লেখা আছে, তৃতীয় রাশিতে লেখা আছে যে a cube into a plus 9। আমরা লিখতে পারি a cube into a plus 9। A cube মানে হচ্ছে তিনবার a into a into a, আবার হচ্ছে কি এ প্লাস 9। এখন আমাকে যেহেতু এখানে তিনটা রাশি, তো তিনটা রাশির জন্য আমাকে কি করতে হবে, তিনটা বৃত্ত অঙ্কন করতে হবে। এর মধ্যে দেখতে হবে এর মধ্যে সবটার মধ্যে মিল আছে কি। এখানে আছে এ প্লাস 9, এখানে আছে এ প্লাস 9, এখানে আছে কি এ প্লাস 9, আবার এখানে আছে হচ্ছে এ, এখানে আছে এ, এখানে আছে হচ্ছে এ। তাহলে এই তিনটা বৃত্তের মধ্যে মিল আছে হচ্ছে কি a into a plus 9। তাহলে আমরা তিনটা বৃত্ত আঁকতে হবে, তিনটা বৃত্ত আমরা আঁকতেছি। তিনটা বৃত্তের মধ্যে যা মিল আছে তা আমরা কি মাঝে লিখব। মিল আছে হচ্ছে a into a plus 9। এবার দেখব যে প্রথম এবং দ্বিতীয়টার মধ্যে কি মিল আছে। প্রথম এবং দ্বিতীয়টার মধ্যে মিল আছে হচ্ছে a into a plus 9, প্রথম এবং দ্বিতীয়টার মধ্যে মিল আছে। আর মিল নেই হচ্ছে শুধু 3, তাহলে 3টা আমরা আলাদা করে লিখব 3a square plus 27a। আমরা যদি এখন এটাকে এটাকে গুণ করি তাহলে কিন্তু এটাই হয়। আর দ্বিতীয় রাশির মধ্যে আছে হচ্ছে a square into a plus 9, এও লিখে ফেলছি, এ প্লাস 9ও লিখে ফেলছি, তাহলে বাকি রয়ে গেছে কি শুধু এ। এই এটা কিন্তু আবার আমার তৃতীয় রাশির সাথে মিল আছে, এই জন্য আমরা তৃতীয় নম্বর করে এটা লিখে দিব। এখন দেখো এই ঘরের সাথে যদি এই ঘরে এটা গুণ করি a square into a plus 9, আর তৃতীয় রাশি আছে হচ্ছে a cube into a plus 9।
এও আছে এও আছে, তাহলে এ আর এ গুণ করলে কি হয়ে যাবে এ স্কোয়ার। এ কিউব হইতে গেলে আমাকে আরও একটা এ লাগবে, একটা আমরা আলাদা করে রাখলাম। তার মানে এই যে বৃত্তি যেটা আছে এটা হচ্ছে কি আমার সাধারণ উৎপাদক। তাহলে আমি এখানে লিখতে পারি সাধারণ উৎপাদক a into a plus 9। সুতরাং নির্ণয় গসাগু হচ্ছে a into a plus 9। তো প্রিয় শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও সহজে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য।